হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয় ভিডিও দিচ্ছি। তো আপনাদের ভিউ দেখেও আমি বুঝতে পারতেছি। তো আপনারা আমার ভেরিয়াস টাইপের যেই ম্যাসিভ কালেকশান মানে ভিডিওসগুলো আপনারা দেখতেছেন, পছন্দ করতেছেন, সেটা আমি বুঝতে পারতেছি। তো ইনশাল্লাহ যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের যেই অফারের জন্য আমি জানানোর জন্য আমি ভিডিওটা করতেছি, একটা discount আছে। যেহেতু আপনারা এখন Eid shopping মাত্র রমজানের ষোলো সতেরোটা পার হলো, তো shopping অনেকেই হয়তো করতে পারেননি এবং আমরা আমাদের মতো যারা ছেলেরা আছেন, মেয়েরা তো অন্য জামা ভেরিয়াস টাইপের জামা কাপড় পাওয়া যায়, কিন্তু ছেলেদের ঈদের প্রথম পছন্দই থাকে Panjabi, ঠিক আছে। তো আজকে এই দুইটা Panjabi, যদিও এটা আমার ঈদের জন্যই, আমি অবশ্য অলরেডি আরেকটা Panjabi কাস্টমাইজ Panjabi অর্ডার দিয়ে দিয়েছি, সেটাও আমি রেডি হয়ে করে হাতে পেলে আপনাদের দেখাবো। এছাড়া হয়তো বা আরও কয়েকটা কিনবো আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো এটা কিন্তু আমার ওই হিসাবে ঈদের Panjabi, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন। তো অফারটা কি, আচ্ছা তার আগে আমি বলে নেই, এই এখন গরম পড়েছে যে এসির রিভিউ আমি কিন্তু কয়েকটা দিয়েছি এবং রিমোটটা আসলে কীভাবে প্রপারলি এবং টাইমার দেওয়া যায় সেটা আমি সামনে দেখাবো। তো আমার ভিডিও যারা পুরোটা দেখে তাদের জন্যই বেনিফিট হয়, হ্যাঁ। তো এসি চালাবেন গরমের মধ্যে, আমি এই এসি চালিয়ে কিন্তু ভিডিওটা করতেছি। তো মানে টাকার চাইতে নিজের আরামটাকে প্রাধান্য দিতে হবে। তো এসি চালাবেন, কয় টাকা বিল আসবেই, এটা স্বাভাবিক। তো যাই হোক, অফারটা হলো, এটা হলো টর ব্র্যান্ডের কাপড়, এই যে টর নাম দেখতেই পাচ্ছেন, হ্যাঁ টর, এই যে টর। তো তাদের টরটা কিন্তু অন্যান্য কিছু ব্র্যান্ড সব আছে না, ভার্গো বা ইনফিনিটি, মানে এই টাইপের একটা ব্র্যান্ড, বুঝতে পেরেছি, ওকে। কিন্তু তাদের ব্রাঞ্চ একটু কম, যেহেতু নতুন ব্র্যান্ড, নতুন বলতে তাও যতদূর জানলাম যে চার পাঁচ বছর হয়তো হয়ে গেছে। আমি এটা ওপেন করে দেখাচ্ছি, এই যে দেখুন কাপড়টা কিন্তু খুব মানে নরম, এটা অনেকটা ওই লেসলের কাপড়, এটা ভিসকোস টাইপের। তো ভিসকোস কাপড় যারা ইউজ করেননি তারা হয়তো বুঝতে পারতেছেন না বা বুঝবেন না, কাপড়টা কিন্তু অনেক সফট, হ্যাঁ। আর এটার প্রাইস দেখুন দেওয়া আছে একুশশো পনেরো টাকা ভ্যাট ইনক্লুডেড। আর এটা কালারটা পিঙ্ক, আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেক শেড থাকে তো, বাট অরিজিনাল কালার হলো এক নামে পিঙ্ক। আর কাপড়টা দেখেন মানে অনেকটা চিকচিক করতেছে, দূর থেকে ভালো বোঝা যাবে, যারা একটু ফর্সা মানুষ আমার মতো তাদের ভালো মানাবে। আর এই ডিজাইনটাও একটু ইউনিক হয়েছে, মানে মোটামুটি দামের সাথে অ্যাডজাস্ট। এটা যেহেতু একুশশো পনেরো টাকা অরিজিনাল প্রাইস, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট discount এ তারা ওয়েবসাইট অর্ডার, এই যে টরের ওয়েবসাইট আপনারা সার্চ দিলেই পাবেন, বা পে ফেসবুক পেজে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, তো টরের ওয়েবসাইটে যাবেন, হাফ প্রাইসে অর্ডার দিতে পারবেন। তো সাথে ডেলিভারি চার্জ ষাট টাকা নিবে। আর ফাইনাল অফারটা আমি বলতেছি কীরকম অফার।
এই যে এই কাপড়টাও কিন্তু এটার মতো সেম ফেব্রিক, একটুখানি উনিশ বিশ থাকতে পারে। মানে এটা টসটসে একটু নরম বেশি লাগতেছে, এটা একটু হয়তো কম হতে, বাট দুইটাই লেসুল কাপড় আমি যেটা দেখলাম, তো দুইটাই একই রকম, জাস্ট এটা কালার কালারের ভিন্নতার কারণে এটার মতো এত শাইনিং করতেছে না, এই হলো ব্যাপার। কিন্তু যে গলার কাজটার কারণে কিন্তু দূরে যখন রোদের মধ্যে থাকবেন বা লাইটিংয়ে থাকবেন তখন কিন্তু আপনাকে দূর থেকে একজন মানুষ আইডেন্টিফাই ইজিলি করতে হবে, ক্যাচ করতে হবে, মানে আপনাকে অ্যাট্রাকটিভ হবে। বুঝাতে পেরেছি? তো এটাও একুশশো পনেরো টাকাই। তো এই দুইটা মিলে ফিফটি পার্সেন্ট discount এ কি হয় তাহলে আপনার দুই হাজার ছিয়াশি, মানে সরি ভুল বললাম, দুই হাজার চুয়াত্তর টাকা পড়েছে। আমি পঁচাত্তর টাকা বসা দিয়েছি যেহেতু ভাঙটির ব্যাপার থাকে, এই আর কি। আচ্ছা, তো discount টা বুঝতে পারলেন তো। দাম কিন্তু আপনার একুশশো একুশশো করে আরও বেশি টাকা আছে। আর টর দেড়শো টাকা তাদের ভাউচারে লিখলে মানে ওইখানে আপনার দেড়শো টাকা discount পেলেন, আর ওইখান থেকে আপনার ষাট টাকা ডেলিভারি চার্জ, মানে আরও নব্বই টাকা এক্সট্রা discount পাচ্ছেন। তো এই হলো ব্যাপার। তো আমার পড়েছে দুই হাজার। তাদের ওয়েবসাইটে আমি দেখলাম এখন অ্যাভেলেবেল আছে, হয়তো আরও কয়েকদিন থাকবে, Eid পর্যন্ত থাকতে পারে। যারা হয়তো চেক করেছে। আরও কয়েকটা কালার দেখলাম, ছয়টা কালার মেবি আছে ইন টোটাল, ছয় ডিজাইনের। এর মধ্যে কি একটা নাম দেখলাম, ওই নাম আমি আগে শুনিনি, মানে কালারের নাম। আর আপনার গ্রিনের মধ্যে আছে একটা পেস্টেল কালারের মতো দেখলাম, ব্ল্যাক দেখলাম। তো ব্ল্যাক পেস্টেলটা আমার কেনার প্ল্যান ছিল, কিন্তু এখন এত Panjabi কিনবো টাকা দিয়ে একই টাইপের, তো এই কারণে কিনতেছি না, আমি অন্য ব্র্যান্ডের কিনবো। তো সেগুলো আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই তো, তো এইটার ফুল, ও এটার কিন্তু হাতায় কোনো কাজ নেই, গলায় কাজ আছে, গলায় বা যে বুকের যেই কাজ, এটার কিন্তু বোতামটাও সুন্দর আছে, একটু মানে দামি ম্যাটেরিয়াল। এটার বোতামটা কিন্তু আবার একটু কাঠের কাঠের, মানে দাম দামের সাথে ঠিক আছে। এবং আমি discount এ কিনছি, এটা গত বছরের কালেকশন তাদের, হ্যাঁ, এই কারণে discount দিয়ে দিয়েছে। এই হলো ব্যাপার। তারা তাদের এই যে এটা হলো হাতা, হাতায় কোনো কাজ নেই। তা হাতায় কাজটা থাকলে এটা আরো দামি Panjabi হয়ে যেত, এই হলো ব্যাপার। আশা করি বোঝাতে পেরেছি। তো যে আমি ভাঁজ করে রেখে দিলাম আপাতত, এটা আমি পরে খুলবো, হয়তো ঈদের আগের দিন খুলবো, খুলে তখন পরা ট্রায়াল ট্রায়াল দেবো আরও ভালো মতো। আমি অলরেডি এটা তাদের শপে যে আমি করেছি কি সাইজ মেলানোর জন্য, যেহেতু এক এক ব্র্যান্ডের সাইজটা এক এক রকম হয়, এই বুদ্ধিটা কিন্তু এই ভিডিওতে আমি দিচ্ছি। আর আবার আর জুতার কাহিনীও দিব, জুতাও আমি এইভাবে কিনেছি আরও discount এ, বাটার পিক্স। আচ্ছা, ওগুলো পরে বলবো। এখানে যেটাকে আমি কি করেছি, ফার্স্ট এটা যে আমি ট্রায়াল মেরেছি, হ্যাঁ, তো যেহেতু ব্র্যান্ড ভেদে কিন্তু সাইজের উনিশ বিশ হয়, এটা যারা আপনার নিয়মিত বিভিন্ন ব্র্যান্ড পরেছেন তারা আমার চাইতে ভালোই জানেন। তো আও ভালো কথা, তারা কিন্তু এটার সাথে কোনো বক্স দেয়নি, জাস্ট এই পলিথিনে করে কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠিয়েছে তারা। তো আপনারা জেনে গেলেন স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠায় তারা।
এই তো ব্যাপার। তো বক্স দেয়নি সাথে, হয়তো বক্স দিলে তাদের এক্সট্রা খরচ পড়তো বা ওই কুরিয়ার চার্জ বেশি হতে পারে বা এরকম কোনো কিছু। যাক, ওটা বাদে আপনি শুধু মেইন যে জিনিসটা পাঞ্জাবিটা ঠিকঠাকই পেয়েছি লাগলো, বাট এই যে ভাঁজ টুজ কিছু পড়ে গেছে এটা কুরিয়ারের কারণে বা যে কারণেই হোক, এই ব্যাপারটা একটু হয়েছে। তাছাড়া এমনিতে Panjabi ফুল ফ্রেশ, ওকে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর সামনে আরও ভিডিও দিচ্ছি। এই তো, আল্লাহ হাফেজ, Eid মোবারক।